Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দারুণ মজার অনেক বেশি নরম তুলতুলে চুষি পিঠা তৈরি করে দেখাবো। এই চুষি পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে। চার পাঁচ মিনিট সময় নিয়ে সুজিটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। হাফ কাপ সুজির জন্য আমি এখানে এক কাপ পানি দিয়েছি। সুজির এই ডোটা আমি পানি দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে পানির পরিবর্তে দুধ ব্যবহার করতে পারবেন। এখন চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নেড়েচেড়ে একটা ডো তৈরি করতে হবে। এই সময় চুলার আঁচ বাড়ানো যাবে না, কম আঁচে সুজি মিশিয়ে নিতে হবে। সুজির এই ডোটা কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, তাহলে পিঠাগুলি শক্ত হয়ে যাবে। যখন দেখতে পারবেন সুজির এই ডোটা প্যানের গা ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে এই ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। ওই পর্যায়ে চুলার আঁচ বন্ধ করে দিতে হবে। চুলার আঁচ বন্ধ করে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমি ডোটাকে একটা বাটিতে নিয়ে নেব। হালকা গরম থাকা অবস্থায় ডোটা খুব ভালোভাবে মুদে নিতে হবে। ডোটা মুদে নেওয়ার সুবিধার্থে হাতের মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে নিতে পারবেন। পাঁচ ছয় মিনিট সময় নিয়ে ডোটাকে আমি খুব ভালোভাবে মুদে নিয়েছি। এখন আমি সেমাইগুলি বানিয়ে নেব। তার জন্য হাতের মধ্যে সামান্য একটু মিশ্রণ নিয়ে নিচ্ছি। প্রথমে এভাবে করে গোল করে বানিয়ে নিচ্ছি, তারপর এরকম লম্বা সেমাইয়ের মতো করে বানিয়ে নিচ্ছি। এখানে বলে বোঝানোর কিছুই নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। এখন আমি বোর্ডের উপর আপনাদেরকে চুষি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে গোল করে নিতে হবে, তারপর এরকম লম্বা করে বানিয়ে নিতে হবে। এভাবে করে আজকে আমি সবগুলো চুষি পিঠা বানিয়ে নেব। চুষি পিঠাগুলি বানিয়ে আমি এই প্লেটের মধ্যে রাখবো। তার জন্য সামান্য একটু চালের গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। সবগুলো চুষি পিঠা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে নিয়ে নিচ্ছি হাফ লিটার লিকুইড মিল্ক। চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধটাকে জাল করে কিছুটা ঘন করে নিতে হবে। দুধ গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন একটু নেড়েচেড়ে দুধের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি মুখ ফাটিয়ে নেওয়া তিনটি এলাচ।
এখন আমি দুধটাকে দুই তিনবারের মতো বলক তুলে নেব, অর্থাৎ দুধটাকে কিছুটা ঘন করে নিতে হবে। দুধটাকে আমি দুই থেকে তিনবারের মতো খুব ভালোভাবে বলক তুলে নিয়েছি। এখন আমি দুধ থেকে এলাচগুলি উঠিয়ে ফেলে দেব। এরপর দুধটাকে আরো পাঁচ মিনিটের মতো জাল করে নেব। পাঁচ মিনিট পর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যখন দেখবেন দুধের মধ্যে সর পড়েছে, তখন সরটাকে ভেঙে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ জাল করে দুধটা আমি ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা চুষি পিঠা। পিঠাগুলি দেওয়ার পর সাবধানে মিশিয়ে নিতে হবে, কারণ সুজির চুষি পিঠা অনেকটাই নরম থাকে। এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে সাত থেকে আট মিনিট জাল করে নেব। ফিরে এলাম আট মিনিট পর। যখন দেখবেন পিঠাগুলি উপরে ভেসে উঠেছে, তখন বুঝতে হবে পিঠাগুলি পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি চুলার আঁচ বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, আমার চুষি পিঠা বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।